প্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বল গরু কেনার জন্য ইন্ডিয়ান বলদ যারা কিনবেন তাদের জন্য, যারা লালন পালন খামারে লালন পালন, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা লাহিড়ীহাট সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কত সুন্দর সুন্দর বলদ যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বলদ দেখার জন্য এরকম ছোটো ছোটো বলদ একশো ষাট সত্তর আশির মধ্যে যদি কিনতে চান এরকম ধরনের বলদ তাহলে আসতে পারবেন লাহিড়ীহাট। যারা যেখান থেকে দেখতেন, সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে ওনারা নিতে পারবেন। লাহিড়ীহাটে আসার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই আসতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। Contact number.
ওটা বেচি না করলা দুশো নব্বই আশি হাজার আশি হলে দিন।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর বলদ। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। এইরকম ধরনের বলদ যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
Mobile number mobile number ওই লোকটা ওই লোকটাকে।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর বলদ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এরকম ধরনের বলদ যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি হাট, সপ্তাহে একদিন। যারা এরকম ধরনের বলদ কিনবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বলদ গরু যদি কেনার জন্য উদ্যোগ, ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি হাট, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, জাদুরানি, লাইরি, নেকমদ্দন, জাদুরানি, লাইরি, নেকমদ্দন, খোঁচাবাড়ি। আমাদের তিন চারটা হাট আছে বড় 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 এই হাটগুলোতে আসার জন্য উদ্যোগ থাকলে সবচেয়ে বলদ গরু পাবেন আপনারা লাইরিতে, নেকমদ্দনে, জাদুরানিতে। এরকম ধরনের বলদ যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই এই হাটগুলো চান। আর আরিয়া গরু কিনলে খোঁচাবাড়িতে আসবেন। ষাঁড় গরু, আরিয়া গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইরি হাটে খোঁচাবাড়িতে আসবেন। সব আমরা আসি লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই বল গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাইরি হাট। হ্যালো প্রিয় দর্শক, এরকম ধরনের বল গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর বলদ গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বল গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। কোনো বাইরের পার্টি নাই, আমদানি কম।
আমি বাবা দিয়া করছি বাবা রে।
সব পেছনে খালি চলে আসে।